আপনারা এইভাবে চাউমিন রান্না করে দেখতে পারেন, অনেক মজা।
হালকা ভেজে নিব। আস্তে ফুটবে। পেঁয়াজটা ভেজে আমাকে রাখবো। এটা আমি এটার ভিতরে লবণ দিয়ে হুম, অল্প পরিমাণ মতো, যতটুকু মুরগির মাংস আছে ওই হিসাবে আন্দাজ।
এটা এখানে কি অল্প দেওয়া হবে লবণ?
এক চা চামচ পরিমাণ আদা রসুন।
মানে এখানে আদা রসুন সবগুলো একসাথে।
হ্যাঁ, আদা রসুন আর জিরা আর গোলমরিচের গুঁড়াটা বেটে নেওয়া একসাথে একসাথে।
এটা তো জাস্ট চাউমিন হওয়ার আগে আমি খাই ফেলাম। এখন ডিম, ডিম কেউ চাইলে একটা দিতে পারে, কেউ চাইলে আটটাও দিতে পারে, তাই তো?
ডিম যার যে কয়টা মন চায় সে সেই কয়টা দিতে পারে। আর ডিমটা এখন দেওয়ার কারণটা হচ্ছে, ডিমটা আমি যতক্ষণ আমার ভেজিটেবলগুলো নাড়বো ততক্ষণ পর্যন্ত এই ডিমটা একটু ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে, তখন একটা ভালো একটা টেক্সচার আসবে, ভালো একটা টেস্ট আসবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ভেজিটেবলগুলো দিয়ে দিব। এখানে গাজর আর কিছু বরবটি আমি কেটে রাখছি।
এটা কি সিদ্ধ করা?
না, সিদ্ধ করা না, এটা যখন আমরা ভাজবো, ভাজতে ভাজতে এটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে ক্যাপসিকাম বা আদার্স ভেজিটেবল যে কোনো কিছু আপনাদের মন মতো ইউজ করতে পারেন। আমার কাছে এখন বাসার মধ্যে অলরেডি শুধু বরবটি আর গাজরই ছিল, তো আমি বরবটি আর গাজর দিয়ে কাজ চালাই দিতেছি। এখন আমরা পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব।
আচ্ছা, এই সময় পেঁয়াজটা দিলে গন্ধ আসবে না পেঁয়াজ থেকে?
না, এই সময় পেঁয়াজটা দেওয়ার কারণটা হচ্ছে আমরা যখন বাইরে চাউমিনটা খাই, পেঁয়াজটা থাকে আধা সিদ্ধ, তো আমি ওটার জন্যই হচ্ছে লাস্টিংয়ে পেঁয়াজটা দিচ্ছি, যেন এটা আধা সিদ্ধ হয় আর আধা কাঁচা হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা থেকে কোনো গন্ধ আসবে না, ও উল্টা আরো একটা মানে কি বলবো মাসি মাসি একটা ফ্লেভার আসবে, খুব মজা লাগবে। একটু ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া,
এগুলো যে যতটুকু খায় আর কি।
হ্যাঁ লবণ।
লবণ কিন্তু একবার দেওয়া হয়েছে।
হ্যাঁ, লবণটা ওই যে যখন আমি মাংসটা ইয়ে করতেছিলাম, চিকেনের ব্রেস্ট পিসটা যখন আমি ভাজতেছিলাম তখন আমি দিছি হালকা একটু লবণ, because এই মাংসগুলোর ভিতরে যেন লবণটা ঢুকে ভালো মতো।
আচ্ছা আচ্ছা।
আর এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে নুডলস আর সবজি, এগুলোর মধ্যে যেন ঢুকে যায় লবণটা, কারণ আমি
আর এখন চুলার আঁচটা,
লো আছে, লো মিডিয়াম হিটে, যেন আমার সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিছিলাম নুডলসের ইয়ে চাউমিনের জন্য, ওটাতে এখন আমরা চাউমিন দিয়ে দিব। আমি এখানে দুইটা চাউমিন নিচ্ছি, সবজিটা আছে, সবজিটার মধ্যে ওদের টেস্ট মেকারটা দিয়ে দিব। হ্যাঁ,
এটাই তো চাউমিনে থাকা মশলাটা অ্যাড করলা, তাই না?
হুম, ওদের টেস্ট মেকারটাতে সয়া সস দেওয়াই থাকে, সো আমার এক্সট্রা করে আর সয়া সস আমি দিব না, কারণ আমি এমনিও সয়া সসটা একটু কমই পছন্দ করি।
যারা পছন্দ করে তারা এটা এক্সট্রা ভাবে অ্যাড করে।
এক্সট্রা যদি মন চায় দিতে পারো।
পিওরের চাউমিন কিন্তু ভালোই। পিওরের প্রত্যেকটা, আমার কাছে কিছু ড্রাইড ভেজিস ছিল, আর এই ড্রাইড ভেজিসের মধ্যে আবার অরিগানো থাকে। আমি যে কোনো নুডলসের সাথে আবার এটা খাই, আমার খুব ভালো লাগে এটা। লাইক এমনি টেস্ট মানে বাড়ানো টাড়ানোর কিছু না, টেস্ট বাড়াবে আপনার রান্নার উপর ডিপেন্ড করবে। আমার কাছে জাস্ট ভালো লাগে, এটা দিলে মজা লাগে আমার কাছে, এক্সট্রা দাঁতের নিচে পড়ে, তাই আমি দিয়েছি। আপনাদের মন চাইলে আপনারা দিতে পারবেন, না মন চাইলে দিয়ে।
না চাইলে মন চাইলে স্কিপ করে দিবেন, না চাইলে মন চাইলে
এখন আমি কয়েকটা কাঁচামরিচ ফেড়ে দিয়ে দিব, হাফ ফাড়া করে দিব, ফুল ফাড়বো না, যেন বিচিগুলো যেন না বের হয়।
মানে আধা মরা করে দিবে, পুরোপুরি মারবে না, যেমনটা আমার জীবনের সাথে করে ও।
আমি এখানে মেবি সাত আটটা মরিচের মতন নিয়েছি, আপনারা চাইলে আরো কিছু অ্যাড করতে পারেন, আবার কমও নিতে পারেন যারা ঝাল খান না।
পঞ্চাশটাও নিতে পারেন
আমি স্পেশালি ঝালটা খুব পছন্দ করি, তাই আমি মরিচটা একটু বেশি দিয়েছি।
আপনারা চাইলে এখানে বোম্বাই মরিচ অ্যাড করতে পারেন, স্পাইসি, ভেরি স্পাইসি।
নুডলসের আটা থেকে যে ময়লাগুলো থাকে না, এগুলো বাইরে আসবে।
এর জন্য প্রচুর পরিমাণ ধুয়ে নেবেন, ধুইতে ধুইতে একদম নুডলসই শেষ করে ফেলাবেন।
যে স্টক থেকে একটু পানি ছিল, স্টক থেকে হালকা একটু পানি আমি নিয়েছি, নিয়ে এখন আমি মিডিয়াম হিটে দিয়ে দিব।
চাইলে আপনারা বাড়ায় এটা পুইরাও ফেলাইতে পারেন।
এখন আমি নুডলসটা দিয়ে দিব।
নুডলস না, এটা চাউমিন।
নুডলসগুলো হচ্ছে চাউমিন, চাউমিনটা দিয়ে দিব, একটু ঝরঝরা হয় আর কি।
তারপর শরীরে যত শক্তি আছে ওই শক্তি ব্যয় করে এটাকে নাড়তেই থাকবেন, নাড়তেই থাকবেন, নাড়তেই থাকবেন।
টমেটো সসের প্যাকেট ছিল, স্যাশেস ছিল, ওগুলো থেকে আমি চারটা নিচ্ছি।
তোমার কি শরম লাগতেছে জোরে কইতে? জোরে বলো। তারপরে এটা দিয়ে আপনারা প্রচুর পরিমাণে নাড়বেন। তারপরে বাসার ভিতরে দুই তিনটা চার পাঁচটা যদি চামচ থাকে সবগুলো নিয়ে নাড়াচাড়া শুরু করে দিবেন। এই যে অলরেডি চাউমিন রান্না করা শেষ, ভাই আর ধৈর্য নাই, এখন খাবো। আপনারা এইভাবে চাউমিন রান্না করে দেখতে পারেন, অনেক মজা।